আপনি কি জানেন কোন দেশে কোকোকোলা বিক্রি নিষিদ্ধ? বেশি কাঁচা লঙ্কা খেলে কি হয়? কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভারতের কোন রাজ্যে ব্রিটিশদের রাজত্ব ছিল না? A Goa, B Assam, C Kerala, D Gujarat. সঠিক উত্তর গোয়া। কোন দেশে কোকোকোলা বিক্রি নিষিদ্ধ? এ চীন, B Bharat, C Chile, D Cuba. সঠিক উত্তর কিউবা। গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? এ মধু, বি হলুদ, সি ছোলা, ডি গাওয়া ঘি। সঠিক উত্তর গাওয়া ঘি। ভারতবর্ষে কোন রাজ্যে সোনার মূল্য সবচেয়ে কম? A Paschimbanga, B Bihar, C Kerala, D Gujarat. সঠিক উত্তর কেরালা। শিক্ষার দিক থেকে ভারতের কোন রাজ্য সবচেয়ে এগিয়ে আছে? A Delhi, B Kerala, C Mumbai, D Gujarat. সঠিক উত্তর কেরালা। কোন প্রাণীর রক্তচাপ বেশি থাকে? এ গন্ডার, বি হাতি, সি কুকুর, ডি জিরাফ। সঠিক উত্তর জিরাফ। বেশি কাঁচা লঙ্কা খেলে কি হয়? এ ত্বকের রোগ, B ulcer, C piles, D সবগুলি। সঠিক উত্তর সবগুলি। কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? এ ভাল্লুক, বি কচ্ছপ, সি সিংহ, ডি হরিণ। সঠিক উত্তর ভাল্লুক। কোন গাছ সবসময় কান্না করে? এ লরেল, বি ফণিমনসা, সি পাথরকুচি, ডি সর্পগন্ধা। সঠিক উত্তর লরেল। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? এ ছোলার ডাল, বি মুসুর ডাল, সি বিউলির ডাল, ডি মুগ ডাল।
সঠিক উত্তর মুগ ডাল। পাকা পেঁপে খেলে কোন রোগ ভালো হয়? এ জন্ডিস, বি কিডনিতে পাথর, সি হাঁপানি, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। লেবু ফ্রিজে রেখে খেলে কি ক্ষতি হতে পারে? এ বিষক্রিয়া হয়, বি ডায়রিয়া হয়, সি পেট ব্যথা হয়, ডি পুষ্টিগুণ থাকে না। সঠিক উত্তর বিষক্রিয়া হয়। মানুষ প্রথম কোন ফল খেয়েছিল? এ আম, বি আপেল, সি কাঁঠাল, ডি খেজুর। সঠিক উত্তর খেজুর। কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? এ হাতি, বি কুকুর, সি বিড়াল, ডি বানর। সঠিক উত্তর কুকুর। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? A America, B Japan, C Russia, D Antarctica. যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। কোন দেশের জাতীয় পশু ছাগল? A Pakistan, B Japan, C Israel, D Iraq. সঠিক উত্তর পাকিস্তান।
পরের প্রশ্নে যাবার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে।
প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? এ রোগ প্রতিরোধ ক্ষমতা, বি দৃষ্টিশক্তি, সি মস্তিষ্ক, ডি মেধাশক্তি। সঠিক উত্তর দৃষ্টিশক্তি। কোন দেশে পাখি এবং মানুষের মধ্যে যুদ্ধ হয়েছিল? এ ভারত, বি চীন, সি জাপান, ডি অস্ট্রেলিয়া। সঠিক উত্তর অস্ট্রেলিয়া। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি মোটা হয়? A B positive, B O negative, C O positive, D B negative. সঠিক উত্তর ও পজিটিভ। ভারতের ক্যামেরার শহর কাকে বলা হয়? এ কলকাতাকে, বি মুম্বাইকে, সি বেঙ্গালুরুকে, ডি দিল্লিকে।
সঠিক উত্তর দিল্লিকে। কোন রোগীদের বেগুন খাওয়া খুবই উপকারী? A diabetes, B ulcer, C anaemia, D চর্মরোগ। সঠিক উত্তর ডায়াবেটিস। শীতে কোন ফল খেলে কখনো হার্ট ব্লক হবে না? এ আপেল, বি ডালিম, সি কমলালেবু, ডি আঙুর। সঠিক উত্তর কমলালেবু। ঘুমের ওষুধ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? এ ফুসফুস, B brain, C liver, D kidney. সঠিক উত্তর কিডনি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।